পৌষ মাস এলেই গ্রামীণ বাংলার নানা প্রান্তে চোখে পড়ে টুসু বা তুষলা ব্রত পালনের ব্যস্ততা। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান ও হুগলি জেলার গ্রামাঞ্চলের পাশাপাশি আরামবাগ মহকুমার বহু গ্রামেও আজও এই লোকাচার নিষ্ঠার সঙ্গে পালিত হয়ে আসছে। কৃষি নির্ভর সমাজে শস্যের ভালো ফলন, সংসারের মঙ্গল ও ভবিষ্যৎ সুখ সমৃদ্ধির কামনাতেই এই ব্রতের প্রচলন বহু প্রাচীনকাল থেকে। লোকবিশ্বাস অনুযায়ী টুসু দেবী শস্য সমৃদ্ধি ও নারীর আশা আকাঙ্ক্ষার প্রতীক। অগ্রহায়ণ সংক্রান্তি থেকে শুরু করে পৌষ সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস ধরে এই ব্রত পালন করা হয়। মূলত অবিবাহিত কিশোরী ও যুবতীরা এই ব্রতে অংশ নিলেও অনেক এলাকায় বিবাহিত নারীরাও সংসারের শান্তি ও কল্যাণ কামনায় টুসু ব্রত পালন করেন। মাটির বা কাঠের ছোট্ট টুসু প্রতীক তৈরি করে তাতে ধান, তুষ, ফুল, দূর্বা, চাল ও গুড় নিবেদন করা হয়। প্রতিদিন সন্ধেবেলায় গ্রামের মেয়েরা একত্রিত হয়ে টুসু গান গেয়ে পুজো দেন। এই গানে উঠে আসে গ্রামীণ জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ ও সামাজিক ব্যস্ততার নানা ছবি। পৌষ মাসের শেষ রাতে টুসু জাগরণ পালিত হয়। পৌষ সংক্রান্তির দিনে নদী বা পুকুরে টুসু বিসর্জনের মধ্য দিয়ে ব্রতের সমাপ্তি ঘটে। আধুনিকতার মাঝেও টুসু ব্রত গ্রামীণ বাংলার সংস্কৃতিকে আজও জীবন্ত করে রেখেছে।
ফেটে যায় মায়ে দেয় গো বয়ে দেয় গো ফুল গুজে রাখা রাখা টেসি আসে রাখা রাখা
কবে থেকে তোমরা এই পুজো করছো?
দেবে গো কি করিতে।
আমরা অঘ্রাণ মাসের শেষ থেকে এই পৌষ মাসের সংক্রান্তি অবধি পুজো করি।
কতদিন ধরে করছো?
এক মাস।
ছোট থেকে আগে পুজো করতে?
হ্যাঁ।
টুসু লে এলো ওদের
এই ব্রত করতে কে কে সাহায্য করে তোমাকে?
হ্যাঁ,
টুসু লে এলো
এই ব্রত করতে কে সাহায্য করে? ঠাকুমা?
সে তাতে শাড়ি সেই
এই ব্রত করতে কে সাহায্য করে তোমাকে?
ঠাকুমা।
গুছিয়ে পড়ো গো, সেই গুছিয়ে
কতজন করছো তোমরা ব্রত?
15 জন।
পড়ো গো।
আজকেই শেষ?
হ্যাঁ,
আজকে কতবার পুজো করতে হবে?
আজ তিনবার।
ঝলমল করে গো গোয়াল, ঝলমল
কিভাবে পুজো করো তোমরা?
গান গেয়ে।
করে গো ওদের টুসু গোয়াল
কি কি দিয়ে পুজো করো? কি ফুল লাগে?
গেঁদা ফুল, সরষে ফুল।
কারে, ওদের টুসু গোয়াল কারে,
আজকেই শেষ?
হ্যাঁ,
ম্যার ম্যার করে গো গোয়াল, স্যাপ স্যাপ
কালকে কি হবে?
কালকে ঘরেও চান করা।
করে গো।
কি নাম তোমার?
তো
নমিতা মালিক।
কতদিন ধরে পুজো করছো তোমরা?
এক মাস।
পুজো করতে ভালো লাগছে? আর কে কে পুজো করছে সঙ্গে? দিদিরা আছে?
দিদার আছে।
হ্যাঁ, কি ফুল দিয়ে পুজো করছো?
গাঁদা ফুল দিয়ে।
গাঁদা ফুল দিয়ে। আজকে তো তিনবার পুজো করতে হবে। কি নাম তোমার?
সুমনা মালিক।
ফুলের মালা গেঁথে, গেঁদা ফুলে মালা গেঁথে দেব তুষুর উঠোই উঠোই তুষলা রানী সিম ফুলে।
ফুলের বাসেতে শিম ফুলের মালা গেঁথে দেব তুসুর রানী, উঠোই উঠোই তুসলা রানী, সর্ষে ফুলে ফুলে মালা গেঁথে দেব তুসুর গলাতে দেব। জেলে নামে কালী দয়ে জেলে নামে, জেলে কটা মাছ পেলে, জেলে কটা মাছ পেলে, বড় বড় রুইয়ের চাকা, বড় বড় ছোট মাছের তিন চাকা, ছোট মাছের তিন চাকা, কি দিয়ে মাছ রাখবে টুসু, কি দিয়ে মাছ রাখবে টুসু, পীরের উপরে আলো রেখে, পীরের উপরে আলো রেখে, গোপাল আলো বাপের ঘর, গোপাল আলো বাপের ঘর, এসেছো মা বেশ করেছো। বাবাই বলে পাঠায় পাঠায়, বাবাই বলে পাঠায় পাঠায়, মায়ের ছাতি ফেটে যায়, মায়ে দেয় গো বয়ে দেয় গো ফুল গুজে, রাখা রাখা টেসি আসে, রাখা রাখা বাস করে, এসো টেসি বসবাস করে, ডাল ভেঙে বাস চাষ করি, ডাল ভেঙে বাস চাষ করি, ডালের মধু চষিয়ে পড়ে, গোপনে আমাদের টুসু লাইতে যাবে বড় ঘাটেতে, ওদের টুসু লাইতে যাবে, ওদের টুসু লাইতে যাবে, ছোট গঙ্গার ঘাটেতে, ছোট গঙ্গার ঘাটেতে, আমাদের টুসু লাইতে যাবে, আমাদের টুসু লাইতে যাবে, কিসে বাটি ঘরে আছে কাঁসার বাটি, তাতে করে তেলিবে, তাতে করে তেলিবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।